মামলাটা রুজু হয়। রুজু হওয়ার পরে আমরা থানা পুলিশ, আমি সহ, ওসি সাহেব সহ এবং আমাদের অফিসাররা সহ আমরা একটি মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নির্দেশক্রমে এবং ওনার যে দিক নির্দেশনায় আমরা একটি অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনাকালে আমরা সন্দিগ্ধ আসামিকে ধরতে সক্ষম হই এবং জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে স্বীকার করে যে সে মানে গত যে ঘটনাটি সে সোনাইমুড়ী থানা বজরতে যে ঘটনাটি ঘটেছে সেই করে এবং এটা এক পর্যায়ে এটাও স্বীকার করে সে সেই ওই যে দুজন ভিকটিম বর্তমানে ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন আছেন এবং একজন আইসিইউতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন কাজল শাহ। ওই দুজনকেই সেই মানে দরজা খোলার পরে দরজা যে কাঠের ঢাসাটি আছে ওটা দিয়ে সে তাকে আঘাত করে এবং বর্তমানে ওনারা দুজন ঢাকা মেডিকেল চিকিৎসাধীন। এবং আঘাত করার পরে সে এইটাকে অন্য খাতে প্রবাহিত করার জন্য সে কারেন্টের তারগুলো সব খুলে খুলে রাখে এবং এটা অন্যদিকে প্রবাহিত করে যে এটা শর্ট সার্কিট বা কারেন্টের শক খেয়ে ওনারা এই অবস্থায় পতিত হয়েছেন। আসলে এগুলো কিছুই না, পরবর্তীতে আমরা জানতে পারি এবং সে একসময় নিজেই স্বীকার করে যে সেই করেছে এই ঘটনা, সেই বাড়ি দিয়েছে এবং যত চোরাই মাল আছে, কানের দুল, স্বর্ণের লকেট, মোবাইল, টর্চ লাইট, এগুলো সে নিজে তার তৎক্ষণাৎ চুরি করে সে নিয়ে যায়। তার ঘর থেকে আমরা এগুলো অভিযানকালে পাই। তাছাড়াও একটি আমরা ঘর থেকে অভিযান পরিচালনা করে তার খাটের নিচ থেকে একটা আমরা পাইপ গান এবং এক রাউন্ড কার্তুজ উদ্ধার করি। বর্তমানে সে আমাদের হেফাজতে আছে। তার পিসিপিআর এর মোট সিপিআর সার্চ করে আমরা মোট 5টি মামলা পাই। চুরি মামলাও আছে, মাদকের মামলাও আছে। সে এলাকায় তার পিসিপিআর ভালো না এবং আমরা তাকে আজকেই আদালতে, বিজ্ঞ আদালতে সোপর্দ করব। এবং আমরা আর এই চুরির সাথে আরও কেউ জড়িত আছে কিনা, নাকি আপাতত সে একজন, সেই নিজে বলছে, তারটা সংলগ্নতা পেয়েছি, আপাতত আরও কেউ আছে কিনা এবং এটা তদন্ত, যেহেতু মামলা হয়েছে তদন্ত হবে এবং তাকে আমরা রিমান্ডে আবেদন করবো। রিমান্ডে এনে যদি জিজ্ঞাসাবাদ, আরও জিজ্ঞাসাবাদে সে যদি আরও কারোর নাম বলে, আরও যদি পাওয়া যায়, আমরা তদন্ত করে দেখবো, বিষয়টি খতিয়ে দেখবো।